রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। অজানার যে একটা অবস্থা, সেটা এক জাতীয় সমাধির অবস্থা। আজ ক্লাস করার ইচ্ছা ছিল না। প্রাকৃতিক নিয়মে সাধনাটা কী? কয়েকদিন আগে সাধনা সম্বন্ধে জানার জন্য পত্র দিয়েছিল। ব্যাপার হচ্ছে এই যে, সাধনা যারা করছেন প্রত্যেকেরই শাস্ত্রসম্মত ধারণা হল চক্ষু মুদ্রিত করে বসতে হয়। সেই যোগ অভ্যাসই ছিল রাজনীতি। যারা বসে করতে পারবে না তাদের কি উপায়? নির্বিকল্প সমাধি কীরূপে হয়ে যায় বুঝতে অসুবিধা হয়। যখন দেহে যে জিনিসটা আসে, যখনই সাধনা নির্বিকল্প হয়, তখনই ভাবতে হবে, যদি আমাদের শরীরের ভিতর তার ইঙ্গিত না থাকে তবে কি করে হয়? মৃত্যু হওয়ার আগে রোগ, শোক ইত্যাদি এসে মৃত্যুর আগাম বার্তা ঘোষণা করতে থাকে। ঘুমন্ত অবস্থায়ও তার সামঞ্জস্যতা আসে, যাতে ভিতরকার সব কিছু বোঝা যায়। সমাধির সেই সুরটা কোথায়? তবে আছে। অজানার যে একটা অবস্থা, সেটাও এক জাতীয় সমাধির অবস্থা। না বোঝার যে অবস্থা, তখন সবসময় বোঝাবার জন্য, জানবার জন্য আকুল আগ্রহ বা ইচ্ছা আসে। তবে কীভাবে সেই ইচ্ছাশক্তির প্রকাশ হবে তা জানা থাকে না। ট্যাঙ্কের পুঞ্জীভূত জল যেমন ছেড়ে দেয়, সেইরূপ ইচ্ছাশক্তি পুঞ্জীভূত হতে থাকে। আমরা অজানার স্তরে রয়েছি প্রতি মুহূর্তে। ধীর স্থিরের মাঝে আছি বলেই বোঝা না বোঝার সীমারেখার মাঝে এসে পরবর্তী অবস্থার দিকে যায়। সেই যে অজানার যে সীমা, তা হতে জানতে চাই পরবর্তী অবস্থা। ওই যে পুঞ্জীভূত যে ইচ্ছাশক্তি বা চিন্তা, তা একাগ্রতা প্রাপ্ত হয়। আমরা যে হরেক রকম কাজে যাই, সেটা একদিকে যাওয়ার জন্যই। কাজেই নানান দিকে যাওয়াটা মনের বিক্ষিপ্ততা নয়।
যত বেশি ফোয়ারা ছাড়বে তত বেশি কাজ হবে। হাজারমুখী ফোয়ারা হাজারমুখী ইচ্ছাকে বহন করে নিয়ে যায়। জানাকে নিয়ে সেই অজানার সীমারেখার ওখানে গিয়ে বসবে। এই যে অজানার আবরণ, প্রকৃতি এই আবরণ আমাদের ঠকাবার জন্য দেয়নি, এটা জানবার আকুলতার জন্যই দিয়েছে। জীবনভর দেখে আসছো, এই জলই উত্তাপে বাষ্প হয়ে লোকচক্ষুর অন্তরালে উড়ে গিয়ে আকাশে মিশে যাচ্ছে, আবার আসছে, বরফ হচ্ছে, বৃষ্টির আকারে ঝরে পড়ছে। এই আবর্তন প্রকৃতির নিয়মেই হয়ে চলেছে। তেমনি জানা অজানার এই যে আবরণ, আবরণ হিসাবেই রয়েছে। প্রারব্ধ বা পূর্বজন্মের সুকৃতি দুষ্কৃতির উপর রাখে নাই। এটা সৃষ্টির আদি হতে জগতের গহ্বরে রয়েছে। একবার আবরণ উন্মোচন করছে, আর উন্মুক্ত হলেই আমরা জানছি, আবার অজানার মাঝে চলে যাচ্ছি। আমরা প্রতি মুহূর্তেই অজানার গহ্বর হতে জানার গহ্বরে পড়ি, আবার জানার গহ্বর হতে অজানার গহ্বরে পৌঁছে যাই। একটা বীজই যথেষ্ট জগতের পক্ষে। এই জগতে প্রত্যেকেই বীজ। এখানে মানুষ বীজ মানুষ হয়ে যাচ্ছে, সিংহ বীজ সিংহ হয়ে যাচ্ছে। যত রূপেই যাক, একটা রূপই ভিন্ন রূপ নিয়ে নিয়ে যাচ্ছে। বীজ হতে যখন গাছ হয়, কাণ্ড, পাতা, ফুল, ফল হয়, আগে বীজ দেখে পরে যে এরূপ হবে তা বোঝা যায় না। গাছ বলছে, আমি রইলাম নিচে, বের হলাম উপর দিয়ে। একটা ডালায় হাজার হাজার শিউলি ফুল কেমন করে হয়? প্রতিটি ফুলই বলছে, আমি একটা অবস্থায়ই আছি। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।